সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে, মানে আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখে বমি আসে আমার।
ব্যাড কমেন্টেও কখনো রাগ করি না, গুড কমেন্টেও হ্যাপি হয় না।
Oh my god, superstar Shakib খানের মেজর সিনেমার নায়িকা চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এখন প্রশ্ন হলো, এত কাহিনীর পর কিভাবে অপু বিশ্বাস আবারও শাকিবের সিনেমার নায়িকা হতে পারে? সেই বিষয়টা আসলেই খুবই ইন্টারেস্টিং। এখন ঘটনা যা হলো, কিছুদিন আগে বুবলির সঙ্গে শাকিব খান আমেরিকা সফর করেন। সেখানকার কিছু ঘনিষ্ঠ মুহূর্তের পিক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবার পর অপু বিশ্বাস তেলে বেগুনে জ্বলে ওঠে। এখন খান সাহেব দুইটা বউ নিয়ে পড়েছে মাইনকার চিপায়। That's why Apu বিশ্বাসের রাগ ভাঙানোর জন্যই সুপারস্টার শাকিব খান সিদ্ধান্ত নিয়েছেন মেজর সিনেমার নায়িকা থাকবেন অপু বিশ্বাস। এই খবর প্রকাশ্যে আসতেই অপু ভক্তরা আনন্দে আত্মহারা। মেজর সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ। বিশাল বাজেট এবং নানা চমক নিয়ে নির্মিত হবে সিনেমাটি। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।